Hamdard অনেক কথা অনেক কিছু হয়, এই অধিকার কাকে কে দিছে এই কথাগুলো বলার? এটা কোনো জমিদারি প্রতিষ্ঠান না। এই জমিদারের বলা জমিদার হবে, জমিদারের বাতিজা জমিদার হবে এমন কোনো কথা নেই যে আমি যা অর্জন করবো আমার ফলাফল বংশবুনিয়াদ এগুলো লুটে পুটে খাবে, এরকম শুধু। এটা ওয়াকফ লিল্লাহ প্রতিষ্ঠান, এটার মূল মালিক এসে কে? আল্লাহ হলো মূল মালিক, আমরা কেয়ারটেকার। আমি যত কিছু হামদর্দি করেছি এটা আমার পরিবারে কেউ কখনো মালিক হবে না, এটা নিয়ম নাই দুনিয়াতে। যদি জমিদারি প্রথা হইতো একটা কথা আছিল, এটা জমিদারি না, এটা আল্লাহর প্রতিষ্ঠান। আমরা শুধু কেয়ারটেকার হিসেবে কাম করবো, আল্লাহ আমাদের সাহায্য করবে, সহযোগিতা করবে, আমরা অনেকে অনেক কিছু হতে পারবো। আমরা সদস্য চলবো, একজন আরেকজনের পাশে দাঁড়াবো, একজন আরেকজনের দুঃখের পাশে দাঁড়াবো, আমরা বুক ফুলে রাস্তায় চলবো। মৃত্যু হইলে আল্লাহ আমাদেরকে সাথে সাথে জান্নাতে নিয়ে যাবে যদি আমরা এই মানসিকতা রাখি।